আমাদের জীবনে গুরুজনেরা জ্ঞানী মানুষজন সবসময় একটা কথা বলেন ধৈর্য শুধুমাত্র দুটো শব্দ কিন্তু কতটা বিশাল সেটা বোঝার চেষ্টা করুন ছোট একটা অস্ত্র হাতে নিন এবং একটা বিশাল পর্বতে নিরন্তর প্রহার করতে থাকুন ধৈর্য ধরে সেই কাজ করতে থাকুন এমন একদিন আসবে এই বিশাল পর্বতে আপনি একটা পথ তৈরি করবেন কোন ধনুর্ধ যখন নিজের বিদ্যা অর্জন করেন তখন তাকেও ধৈর্য ধরতে হয়। তার নিজেকে সময় দিতে হয় তবেই সে ধনুর বিদ্যা শিখতে পারে। সেইভাবে আমাদের জীবনেও ধৈর্য ধরার খুব প্রয়োজন পরিবারে ধৈর্য রাখতে পারলে তাহলে আস্তে আস্তে দেখবেন প্রেম বৃদ্ধি পাচ্ছে সমাজে যদি ধৈর্য রাখতে পারেন তাহলে আস্তে আস্তে এই সমাজ আপনাকে সম্মান করবে যদি নিজের জীবনে ধৈর্য রাখতে পারেন তাহলে নিজে থেকে আত্মবিশ্বাস বাড়বে নিজের বিকাশ হবে জীবনে সবই সম্ভব যদি ধৈর্য রাখতে পারেন হয়তো আস্তে আস্তে হবে কিন্তু হবে অবশ্যই শুধু ধৈর্য রাখুন কারণ ধৈর্যই সব থেকে বড় পুঁজি আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমাদের জীবনে যখনই আমরা কোনো বড় দায়িত্বের সম্মুখীন হই তখন আমরা তার থেকে দূরে পালাই আর এই অজুহাত দিই যে না না এত বেশি ভার বহন করার যোগ্যতা আমার নেই আমি করতেই পারব না দেখুন এই সংসারে ভিন্ন ভিন্ন ধরনের গাছ আছে ছোট গাছ বড় গাছ কিন্তু বট গাছের মতো বড় এবং নিবিড় গাছ আর একটাও নেই সে নিঃস্বার্থভাবে এই সংসারকে সেবা করে যায় ছায়া প্রদান করে শীতলতা প্রদান করে আর যখন এমন সময় আসে যখন তার ওপর বোঝা অত্যন্ত বেড়ে যায় সে কিন্তু কোনোভাবেই ভেঙে পড়ে না তখন সে নিজের নিঃস্বার্থ কর্মের ফল লাভ করে সেই নিঃস্বার্থ কর্ম যা সে করেছে তার দেহ থেকে ছোট ছোট ঝুড়ি বার হয় এবং তা কাণ্ডের আকার ধারণ করে সেই কাণ্ড মাটির কাছে এবং তারপর তা বটগাছের সহায়ক হয়ে ওঠে সে ভেঙে পড়ে যায় না এইভাবে আপনিও জীবনে নিঃস্বার্থভাবে সবার সেবা করুন ভালোবাসুন সবাইকে সাহায্য করুন যেদিন আপনার ওপর বোঝা অত্যন্ত বেড়ে যাবে সেদিন এই সব মানুষ আপনাকে সাহায্য করার জন্য আসবেন আপনার শক্তি হয়ে উঠবেন আর আপনি পটগাছের মতোই মহান এবং বিশাল হয়ে উঠবেন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ তার জীবনে দুই ধরনের পরিস্থিতিকে খুব ভয় পায় এক কোনো কারণবশত কারোর সামনে নত হওয়া দুই কোনো কারণে নিজের চরিত্র থেকে নিজের মূল্যবোধ থেকে বিচ্যুত হওয়া এবার কেন হয় এরকম যে কথায় কথায় কারোর সামনে নত হতে হয় কেন বারংবার নিজের চরিত্র থেকে চ্যুত হতে হয় এরকম কেন হয় এটা তখনই হয় যখন আমাদের শিক্ষা এবং মূল্যবোধের অভাব থাকে যদি মানুষের মধ্যে প্রকৃত শিক্ষা থাকে তাহলে এই সংসারে কোনো সময় এবং কারোর সামনেই নত হওয়ার কোনো প্রয়োজন নেই যদি মানুষের মধ্যে মূল্যবোধ থাকে তাহলে তাকে নিজের মূল্যবোধ বা চরিত্র থেকে বিচ্যুত হতে হয় না তা সে যাই হয়ে যাক না কেন কোন মূল্যবোধের অধিকারী করা হয় তবে সে এই সংসারে এমন কর্ম করবে যাতে সে নিজেকে নিজের পরিবারকে সমগ্র সমাজকে গর্বিত করতে পারে শিক্ষা লাভ করুন মূল্যবোধ লাভ করুন এবং আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমাদের সকলের জীবনে একটা লক্ষ্য থাকে যেটা আমরা লাভ করতে চাই ঠিক যেন একটা প্রতিস্পর্ধা বিদ্যমান যে কে সব থেকে আগে নিজের লক্ষ্যে পৌঁছতে পারবে আর সেই জন্য আমরা সকলেই খুব তাড়াতাড়ি এগোতে চেষ্টা করি বড় এবং দীর্ঘ পদক্ষেপ ফেলি যাতে তাড়াতাড়ি নিজের লক্ষ্যে পৌঁছতে পারি কিন্তু এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আছে সবসময় লক্ষ্য সামনে থাকবে না কখনো কখনো তা খুঁজতে হয় এই যাত্রা খুব কঠিন হতে পারে আর ঠিক এই কারণেই সবসময় দ্রুত গতিতে চলা বা তাড়াতাড়ি পথে চলা সেটা আবশ্যক নয় তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো ভেবে চিনতে তারপর পথ চলা যদি ভেবে চিনতে পদক্ষেপ ফেলেন চলতে পারেন তাহলে সেটাই সর্বশ্রেষ্ঠ পদক্ষেপ কখন কোন দিকে যেতে হবে কখন কোথায় দিক পাল্টানো যাবে না কখন গতি বেশি রাখতে হবে কখন কম কখন থামব কখন চলবো এই সব কিছুর বিষয়ে জ্ঞান অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভেবে চিনতে চলতেই হবে সেই জন্য শুধু তীব্র গতিতে সামনে এগোলে চলবে না ভাবনা চিন্তা করে এগোতে হবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো কোনো প্রজাপতিকে উড়তে দেখেছেন কি সুন্দর উড়ে বেড়ায় সে এক ফুল থেকে অন্য ফুলে এক পাতা থেকে অন্য পাতার ওপর কিন্তু সে কিভাবে উড়তে শেখে কখনো ভেবেছেন জন্ম থেকে এই কিন্তু প্রজাপতির ডানা থাকে না ও কিন্তু ছোট্ট একটা ডিমের আকারে জন্ম লাভ করে তারপর সেই ডিমটি ভেঙে একটি কিট বাইরে আসে আস্তে আস্তে সে বড় হয় ওর শক্তি বৃদ্ধি পায় তারপর সে সেই কীট দশা ত্যাগ করে নিজের ডানাগুলি মেলে এই প্রক্রিয়া তার কাছে সরল নয় অত্যন্ত যন্ত্রণাদায়ক প্রক্রিয়া কিন্তু সে সেই যন্ত্রণা মেনে নেয় আর তারপর আস্তে আস্তে সে উড়তে শেখে শুধুমাত্র আকাশে উড়ে বেড়ায় তা নয় আমাদের মনের মাঝে উড়ে বেড়ায় এবার এই ডিম থেকে প্রজাপতি হয়ে ওঠার যে যাত্রা এটা যতটা কঠিন ততটাই কঠিন হয় এই সংসারে শ্রেষ্ঠ কর্ম করা ততটাই কঠিন হয় এই সংসারে মহান হয়ে ওঠা জন্য প্রয়োজনীয় প্রচেষ্টা এবং সময় নিরন্তর প্রচেষ্টা করতে থাকুন পর্যাপ্ত সময় নিন এবং আপনি নিজেকে এই আকাশে উড়ন্ত অবস্থায় পাবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পায়েস হলো আমার বিশেষ প্রিয় এর মধুর স্বাদ মনকে প্রফুল্ল করে তোলে ছোটবেলায় মা আমার জন্য পায়েস বানাতেন এবং আমাকে বলতেন যে গরম থাকতে থাকতে খেয়ে নে কানাই ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না কিন্তু আমিও দুষ্টু ছিলাম ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতাম আর ঠান্ডা হয়ে যাবার পরে মার কাছে যেতাম আর ওনাকে বলতাম যে মা পায়েস তো ঠান্ডা হয়ে গেছে এটা গরম করে দিন তখন মা হাসতেন আর বলতেন যে পায়েস না হয় আমি আবার গরম করে দেব কানাই কিন্তু এর মধুর স্বাদ সেই মিষ্টত্ব সেই সুবাস সেটা আবার ফিরে আসবে না কথাটা সত্যি আর এই সত্যটাই আমাদেরও জীবনের সত্য আমাদের জীবনের মধুর সম্পর্কগুলি এতে যখন কটুভাব প্রবেশ করে তখন সেই মিষ্টত্ব ফিরিয়ে আনা প্রায় অসম্ভব ব্যাপার হয়ে যায় আপনি চেষ্টা করে সেই সম্পর্ক ঠিক করতেই পারবেন তার জন্য অগাধ পরিশ্রম করতে হবে কিন্তু আবার সেই মিষ্টত্ব কখনো ফিরে আসবে না সেই জন্য আপনার জীবনের যে মধুর সম্পর্ক আছে যতটা সম্ভব চেষ্টা করুন তাতে মিষ্টত্ব বজায় রাখতে কটুভাব আসতে দেবেন না আসুন আর আমার সাথে মধুর স্বরে বলুন রাধা রাধা